হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির Part 4 নিয়ে আলোচনা করব। 151 নম্বর প্রশ্ন, অ্যাক্টিভিটি বেসড লার্নিং ABL বলতে কী বোঝেন? হাতে কলমে কাজের মাধ্যমে শেখা, অর্থাৎ শিশু যখন কোনো কাজ নিজে করে, তার অভিজ্ঞতা থেকে শেখে, তাকে অ্যাক্টিভিটি বেসড লার্নিং বলে। পরের প্রশ্ন, কোনো ছাত্র খুব ভালো ফল করলে তাকে কি পুরস্কৃত করা উচিত? হ্যাঁ, তবে তা সবসময় দামি উপহার হতে হবে এমন না। একটি পেন্সিল বা সবার সামনে হাততালি দিয়ে উৎসাহ দেওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আপনার ক্লাসে যদি কোনো ছাত্রের কথা বলতে সমস্যা হয় তবে আপনি কী করবেন? তাকে ধৈর্য ধরে কথা বলতে দেব, কেউ যাতে তাকে নিয়ে মজা না করে তা নিশ্চিত করব এবং তার আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করব। পরের প্রশ্ন, মাইক্রো টিচিং কী? মাইক্রো টিচিং এর পাঁচটি দক্ষতা কী কী? মাইক্রো টিচিংয়ের পাঁচটি দক্ষতা হলো সমন্বয় সাধন, প্রশ্নকরণ, উৎসাহদান, ব্যাখ্যাকরণ এবং শিক্ষণ প্রদীপন অর্থাৎ TLM এর ব্যবহার। পরের প্রশ্ন, পড়ার সময় শিশু ছবি দেখলে তার কী লাভ হয়? ছবির মাধ্যমে শিশুর কল্পনা শক্তির বিকাশ ঘটে এবং পাঠ্য বিষয়টি দীর্ঘস্থায়ীভাবে মনে থাকে। পরের প্রশ্ন, ব্ল্যাকবোর্ডে লেখার সময় হাতে লেখার মাপ কেমন হওয়া উচিত? এমন মাপ হওয়া উচিত যাতে ক্লাসের একদম শেষ বেঞ্চে বসা ছাত্রটিও পরিষ্কার পড়তে পারে। পরের প্রশ্ন 157 নম্বর, ইন্ডাকটিভ মেথড বা আরোহী পদ্ধতি কী? উদাহরণ থেকে সূত্রের দিকে যাওয়া, যেমন অনেকগুলো উদাহরণ দিয়ে তারপর ব্যাকরণের সূত্র শেখানো, এটি প্রাথমিকে খুব কার্যকরী একটি পদ্ধতি। ডিডাকটিভ মেথড বা অবরোহী পদ্ধতি, প্রথমে সূত্র বলে দিয়ে তারপর উদাহরণের দিকে আসা, এটি হচ্ছে অবরোহী পদ্ধতি। ক্লাসে শব্দছক বা ধাঁধা ব্যবহারের সুবিধা কী? এতে শিশুর শব্দভাণ্ডার বাড়ে এবং চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি পায়। শ্রেণীকক্ষে বায়ু চলাচলের গুরুত্ব কী? পর্যাপ্ত আলো বাতাস না থাকলে শিশুরা ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের মনোযোগ কমে যায়। ECCE, early childhood care and education বলতে কী বোঝায়? জন্ম থেকে 8 বছর বয়স পর্যন্ত শিশুর যত্ন এবং প্রারম্ভিক শিক্ষা। পরের প্রশ্ন, নিষ্পত্তি বলতে প্রাথমিকে কী বোঝায়? ছাত্রছাত্রীদের শিখন সামর্থ্যের চূড়ান্ত অর্জন বা কাম্য শিখন সামর্থ্য লাভ করা। পরের প্রশ্ন 163 নম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কমিশন 1948 কোন স্তরের শিক্ষার উপর জোর দিয়েছিল? রাধাকৃষ্ণন কমিশন উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষার ওপর জোর দিয়েছিলেন।
কোঠারি কমিশন 1964 থেকে 66 অনুযায়ী প্রাথমিক শিক্ষার লক্ষ্য কী? জাতীয় সংহতি এবং উৎপাদনশীলতা বাড়ানো। পরের প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষা বলতে কী বোঝেন? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের প্রতিটি শিশুর জন্য প্রাথমিক শিক্ষা সুনিশ্চিত করা। পরের প্রশ্ন, বর্তমানে প্রাথমিকে কেন পাস ফেল প্রথা নেই? যাতে ব্যর্থতার ভয়ে শিশুরা স্কুল ছেড়ে না পালিয়ে যায় এবং চাপের বদলে আনন্দের সাথে শিখতে পারে। পরের প্রশ্ন, সিসিই নিরবিচ্ছিন্ন মূল্যায়ন, নিরবিচ্ছিন্ন মূল্যায়নে ফরমেটিভ ও সাবমেটিভ বলতে কী বোঝায়? ফরমেটিভ হলো পঠন পাঠন চলাকালীন মূল্যায়ন এবং সাবমেটিভ হলো নির্দিষ্ট সময়ান্তর বা পর্যায়ক্রমিক মূল্যায়ন। Child centric education, child centric শিক্ষার জনক কে? রুশো। বিকাশ কোন বিষয়ের ওপর নির্ভর করে? বংশগতি এবং পরিবেশের মিথস্ক্রিয়ার ওপর। 170 নম্বর প্রশ্ন, স্পেশাল এডুকেশন কাদের জন্য? যারা বিশেষভাবে সক্ষম বা বিশেষভাবে প্রতিবন্ধী শিশুদের জন্য স্পেশাল এডুকেশন। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্লচন্দ্র ঘোষ। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি কারা দিয়েছিলেন? সংস্কৃত কলেজ থেকে। ছোটদের জন্য সহজ পাঠ বইটির কটি ভাগ আছে? দুটি, প্রথম ও দ্বিতীয় ভাগ। প্রথম শ্রেণীর জন্য প্রথম ভাগ ও দ্বিতীয় শ্রেণীর জন্য দ্বিতীয় ভাগ। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি? CV Ananda Bose. গণিতের ভীতি দূর করতে আপনি কী করবেন? বাস্তব উদাহরণ যেমন পাথর বা কাঠি বা যে কোনো দোকানদারি খেলা দিয়ে অঙ্ক শেখাবো। গল্প বলা পদ্ধতিকে শিক্ষাদানে কীভাবে ব্যবহার করবেন? কঠিন ঐতিহাসিক বা নীতিবিদ্যার পাঠকে গল্পের আকারে পরিবেশন করব। পরের প্রশ্ন, স্মার্ট ক্লাস বা ডিজিটাল ক্লাসরুমের একটি অসুবিধা কী? বিদ্যুৎ বিভ্রাট বা যান্ত্রিক ত্রুটি হলে পাঠদানে বাধা সৃষ্টি হতে পারে। পরের প্রশ্ন, প্রাথমিক স্তরে সমাজবিদ্যা কেন আলাদাভাবে নেই? কারণ এই স্তরে পরিবেশ বিদ্যার মধ্যে ইতিহাস ও ভূগোলকে সমন্বয় করা হয়েছে। পরের প্রশ্ন, যদি স্কুলের কোনো সহকর্মী আপনার সাথে অসহযোগিতা করেন তখন আপনি কী করবেন? আমি ধৈর্য হারাবো না, আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ স্কুলের পরিবেশ ঠিক রাখা শিক্ষকের কর্তব্য। পরের প্রশ্ন, মূল্যায়ন কেন ডায়েরিতে বা পোর্টালে লিখে রাখা দরকার? শিশুর ধারাবাহিক উন্নতির গ্রাফ বোঝার জন্য এবং পরবর্তী ক্লাসের শিক্ষকের সুবিধার জন্য। সুষম খাদ্য নিয়ে শিশুদের কী বলবেন? কেবল ভাত বা রুটি নয়, সাথে শাকসবজি বা ডাল খাবার গুরুত্ব শিশুদেরকে আমি বোঝাবো। পরের প্রশ্ন, ইন্টারভিউতে আপনাকে গান গাইতে বললে আপনি কী করবেন? আমি কোনো ছোটোদের উপযোগী গান বা দেশাত্মবোধক গান গাইব। পরের প্রশ্ন, পড়াশোনা ছাড়াও আপনার আর কি শখ আছে?
আপনার সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের বহুমুখী দিক জানার জন্য এই প্রশ্নটি আপনাকে করতে পারে, তো এটা আপনি নিজের মতো উত্তর দেবেন। পরের প্রশ্ন, আপনার ক্লাসে যদি কোনো শিশু খাবার অপচয় করে তখন আপনি কী করবেন? তাকে খাবারের কষ্ট বা কৃষকদের পরিশ্রমের কথা ছোট গল্প করে বোঝাবো। পরের প্রশ্ন, নারী শিক্ষা নিয়ে বিদ্যাসাগর কী অবদান? তিনি নিজ উদ্যোগে প্রচুর বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। ব্ল্যাকবোর্ড মোছার জন্য কেন ডাস্টার ব্যবহার করা উচিত? কাপড় দিয়ে মুছলে ধুলো বেশি ওড়ে এবং বোর্ড অস্পষ্ট হয়ে যায়, তাই ব্ল্যাকবোর্ড মোছার জন্য ডাস্টার ব্যবহার করা হয়। শ্রেণীকক্ষে শৃঙ্খলা রক্ষার সেরা উপায় কী? ছাত্রদের ব্যস্ত রাখা। ছাত্ররা কাজ বা খেলার মধ্যে ব্যস্ত থাকলে বিশৃঙ্খল কম হবে। পরের প্রশ্ন, আপনি কি মনে করেন শিক্ষকের জন্য প্রশিক্ষণ বা ট্রেনিং বাধ্যতামূলক? অবশ্যই। প্রশিক্ষণ ছাড়া শিশুর মনস্তত্ত্ব বুঝে সঠিক পদ্ধতিতে পড়ানো সম্ভব নয়। আনন্দদায়ক শিক্ষা বলতে কী বোঝেন? যে শিক্ষায় শিশুর মনে ভয় বা চাপ থাকে না এবং সে ভালোবেসে স্বতঃস্ফূর্তভাবে শেখে, সেটাই হচ্ছে আনন্দদায়ক শিক্ষা। যদি কোনো অভিভাবক অভিযোগ করেন যে আপনি তার সন্তানকে যথেষ্ট সময় দিচ্ছেন না, তবে আপনি কী করবেন? আমি ধৈর্য ধরে তার কথা শুনব, কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা দূর করব এবং ওই ছাত্রটির খাতা বা কাজের অগ্রগতি দেখিয়ে বোঝাবো যে আমি তাকে গুরুত্ব দিচ্ছি। প্রয়োজনে ওই ছাত্রটির জন্য অতিরিক্ত নজর দেওয়ার আশ্বাস আমি তার অভিভাবককে দেবো। 192 নম্বর প্রশ্ন, ক্লাসে কোনো ছাত্র যদি ক্রমাগত মোবাইল গেম বা ভিডিও নিয়ে আলোচনা করে তবে শিক্ষক হিসেবে আপনার ভূমিকা কী হবে? তাকে সরাসরি ধমক না দিয়ে মোবাইল ব্যবহারের কুফল এবং অতিরিক্ত স্ক্রিন টাইম যে চোখের ও মস্তিষ্কের জন্য ক্ষতি করে তা সহজভাবে তাকে বোঝাবো। পাশাপাশি মাঠের খেলাধুলো বা সৃজনশীল কাজে তাকে উৎসাহিত করব। পরের প্রশ্ন, মূল্যায়ন করার সময় আপনি কোন বিষয়ের ওপর সবথেকে বেশি জোর দেবেন? আমি কেবল পাঠ্য বইয়ের জ্ঞান নয়, বরং শিক্ষার্থীর আচরণ, সৃজনশীলতা, অন্যকে সাহায্য করার মানসিকতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর সমানভাবে জোর দেব। পরের প্রশ্ন, আপনাকে যদি একটি চক দিয়ে বলা হয় এটি দিয়ে একটি ডেমো দিন, তবে আপনি কী করবেন? আমি প্রথমে বোর্ডটি পরিষ্কার করে নেব, তারপর আজকের তারিখ এবং বিষয় লিখে একটি নির্দিষ্ট টপিক, যেমন যোগ বিয়োগ বা একটি ছড়া, খুব অল্প সময়ের মধ্যে ছবির মাধ্যমে উপস্থাপন করব। ICT, information and communication technology, প্রাথমিকে কেন জরুরি? কারণ আধুনিক যুগে অডিও ভিজুয়াল বা প্রযুক্তির মাধ্যমে শিশুরা অনেক দ্রুত শিখতে পারে। এটি শিখনকে আরও আনন্দদায়ক ও দীর্ঘস্থায়ী করে। 196 নম্বর প্রশ্ন, আপনার ক্লাসে যদি একই সাথে হিন্দু, মুসলিম এবং অন্য ধর্মের ছাত্র থাকে তবে আপনি পরিবেশটি কেমন রাখবেন? আমি প্রত্যেকের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে সর্বধর্ম সমন্বয়ের শিক্ষা দেব। গল্পের মাধ্যমে বোঝাবো যে আমরা সবাই আগে মানুষ এবং সহপাঠী হিসেবে আমরা একটি বড় পরিবারের মতো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় উত্তরণ ও প্রস্তুতি কথাগুলি কিসের সঙ্গে যুক্ত? এগুলি শিক্ষার্থীদের শিখন স্তর ও সামর্থ্য যাচাইয়ের বিশেষ মূল্যায়ন পদ্ধতি বা কর্মসূচির সাথে যুক্ত। পরের প্রশ্ন, শিক্ষক হিসেবে আপনি কি মনে করেন টিউশন পড়ানো উচিত? না, সরকারি নিয়ম অনুযায়ী একজন শিক্ষকের গৃহ শিক্ষকতা বা টিউশন পড়ানো নিষিদ্ধ। তাছাড়া একজন শিক্ষক যদি ক্লাসে মনোযোগ দিয়ে পড়ান, তবে ছাত্রের আলাদা করে টিউশন পড়ার প্রয়োজন হওয়া উচিত না। পরের প্রশ্ন, ইন্টারভিউতে আপনাকে একটি কাল্পনিক পরিস্থিতি দেওয়া হলো, স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে এবং ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না। এরকম অবস্থায় আপনি কী করবেন? তাৎক্ষণিক নিরাপত্তার কথা ভেবে ছাত্রছাত্রীদেরকে নিরাপদ ঘরে সরিয়ে নেব, অথবা বিষয়টি প্রধান শিক্ষককে জানাবো এবং স্কুল ম্যানেজমেন্টকে বা স্কুলের ম্যানেজমেন্ট কমিটিকে দ্রুত মেরামতির জন্য আবেদন করতে বলবো। 200 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন আজকের। আপনার যদি প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ হয়, তবে আপনার জীবনের প্রথম লক্ষ্য কী হবে? আমার প্রথম লক্ষ্য হবে ছাত্রছাত্রীদের মধ্যে স্কুলের প্রতি ভালোবাসা তৈরি করা এবং ড্রপ আউট বা স্কুল ছুট শূন্যে নামিয়ে আনা। আমি নিজেকে এমন একজন শিক্ষক হিসেবে গড়ে তুলব যাতে শিশুরা আমাকে ভয় না পেয়ে সব কথা মন খুলে বলতে পারে। আজকের ক্লাস এখান পর্যন্তই। পরের দিন আমরা এর পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।